হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে তালের মালপোয়া আর তালের বড়া রেসিপি শেয়ার করব। তো চলো ঝটপট দেখে নাও কীভাবে করছি। তালের বড়ার জন্য আমি এখানে তালটাকে ভালো করে চেলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব আমি সুজি, দিয়ে দিব গুঁড়ো করে রাখা চিনি। চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী দিবে। আর এর মধ্যে দিয়ে দিব ময়দা। এবার সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে নিব। তালটাকে আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখো মাখাটা আমার বহুত সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি ভেজে নিব। বড়াগুলো ভাজার জন্য আমি এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম হতে দিব। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে বড়াগুলো দিয়ে দিব হাতের সাহায্যে এভাবে। বড়াগুলো ভাজার সময় গ্যাসের স্টিমটা কিন্তু হাই করে দিবেন না, এতে করে বড়াগুলো পুড়ে যাবে, উপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। মিডিয়াম আছে বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। বড়াগুলোর কালার সুন্দর হয়ে আসছে। বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে নিব। এইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নিব। এই বড়াগুলো আমার হয়ে আসছে। এই বড়াগুলো আমার হয়ে গিয়েছে। এই বড়াগুলোকেও আমি নামিয়ে নিব। বাকি বড়াগুলোকে আমি এইভাবে ভেজে নিব। তো সবগুলি বড়া আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তালের মালপোয়ার জন্য ব্যাটারটা তৈরি করে নিব। দিয়ে দিব ময়দা, দিয়ে দিব সুজি, আর দিয়ে দিব গুঁড়ো করে রাখা চিনি। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিব গুলে রাখা তাল। এবার সব কিছুকে ভালো করে মেখে নিব। সব কিছুকে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব দুধ।
প্রথমে একটু দুধ দিয়ে মেখে দেখব। সব কিছু আমি মেখে নিয়েছি, এর মধ্যে আমার আর দুধ লাগবে না। আমার ব্যাটারটা একদম পারফেক্ট আছে। এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব। এখানে আমি মালপোয়ার জন্য তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি মালপোয়াটা দিয়ে দিব। তেলটাকে উপরে এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিবেন, তাহলে মালপোয়াগুলি ফুলবে ভালো। মালপোয়াটা আমার কত সুন্দর ফুলেছে, কত সুন্দর হয়েছে। মালপোয়াটা আমার হয়ে গিয়েছে। এটাকে আমি তুলে নিব আর বাকি মালপোয়াগুলো এইভাবে ভেজে নিব। ফ্রেন্ডস, আমার বড়া আর মালপোয়া দুটি রেডি হয়ে গিয়েছে। তোমরা কে কী খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।